আমাদের ইয়াং জেনারেশনের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে আমরা আমাদের মাইন্ড কন্ট্রোল করতে পারি না। আসলে এটা শুধু ইয়াং জেনারেশন নয়, এটা সব জেনারেশনই একই সমস্যা যে মাইন্ড কন্ট্রোল করা এটা প্রায় একটা অসম্ভব ব্যাপার হয়ে পড়ে। আমরা তো ইউটিউবে অনেক ঘাটাঘাটি করি যে how we can control our mind easily, but we are never try in another way. That I want to say that uh, I found something in the Holy Quran. সূরা বাকারার সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি কাফিরদের হৃদয় ও কর্ণে মোহর করিয়া দিয়াছি এবং তাহাদের চোখের উপর আবরণ ফেলিয়া দিয়াছি, যাহার কারণে ওরা দেখিয়াও দেখে না, শুনিয়াও শুনে না। সে থেকে বোঝা যায় যে আমাদের চোখের এবং কানের সম্পর্ক আছে আমাদের হৃদয়ের সাথে। সো সো আমি ভেবে দেখলাম যে এই দুটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে পারি। তাহলে কিভাবে? আপনি যদি এক সপ্তাহ একটানা ডেইলি যদি আপনি ওয়াজ শুনেন, আপনি ট্রাই করে দেখতে পারেন, তাহলে দেখবেন যে এক সপ্তাহ পরে আপনার মুখ দিয়ে বা আপনার কাজকর্মে অটোমেটিকলি ইসলামিক জিনিস বেরিয়ে আসছে। আবার আপনি যদি এক সপ্তাহ বা এক মাস টিকটক ইউজ করেন, গান শুনেন, তাহলে দেখবেন আপনি যে টিকটক স্বভাবের হয়ে যাচ্ছেন বা টিকটকের যে গানগুলা, যে লিরিক্সগুলো, এগুলো আপনার মুখে চলে আসবে। আমি সপ্তাহখানিক যে বা এদেশে famous people like Andrew Tate, David Goggins, এদের ভিডিও দেখি। এদের ভিডিও দেখার ফলে আমার মধ্যে একটা ফিলিংস আসলো যে সবার সাথে সামনে কথা বলতে হবে বা কথা বলতে একটু ভালো লাগে, ভালো লাগে ফিল হয়ে গেলো, বা মোটিভেশনাল সামথিং বা এক্সট্রা কারিকুলাম যেগুলো আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেগুলোর দিকে আমি ঝুঁকে পড়ি। তো সুতরাং আমি বলতে চাই যে আমরা যদি আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে চেষ্টা করি, বা অনেক অনেকেই আছে যে আমরা মাইন্ড কন্ট্রোল করতে পারে না, যার বিদায় পুরো লাইফটাই কন্ট্রোলের ভিতরে আসে না। সেজন্য আমি বলবো যে প্রথমত তোমার চোখ ও কান কানের হেফাজত করাটা উচিত। চোখ আর কানকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, আমরা সব ভালো জিনিস সবসময় দেখি ও শুনি, আর খারাপ জিনিস দেখি না শুনি না, তাহলে অটোমেটিকলি আমাদের একটা মাইন্ডসেট তৈরি হয়ে যাবে। আর এই মাইন্ডসেটই আমাদের পুরো জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।